বান্দরবান জেলার অন্যতম আকর্ষণীয় পর্যটন স্থান হল মিরিঞ্জা ভ্যালি। পাহাড়ের চূড়ায় অবস্থিত এই ভ্যালি থেকে দেখা যায় অসাধারণ প্রাকৃতিক দৃশ্যপট। প্রকৃতি এই ভ্যালিকে সাজিয়েছে আপন মনের মাধুরী মিশিয়ে। এখানে ইচ্ছে করলেই ছোঁয়া যায় মেঘ, আকাশকেও মনে হয় বেশ কাছে। হ্যালো ভিউয়ার্স, সবাইকে স্বাগতম আমাদের নতুন ভিডিওতে। আমাদের আজকের ভিডিও বান্দরবান জেলার মিরিঞ্জা ভ্যালি নিয়ে। মিরিঞ্জা ভ্যালি বান্দরবান জেলার লামা উপজেলার সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 1800 ফুট উঁচুতে অবস্থিত পাহাড়ের বুকে নতুন একটি পর্যটন স্থান। আসা যাওয়া এবং থাকা খাওয়া সাজেকের চেয়ে কম খরচে হয় বলে ক্রমেই এর জনপ্রিয়তা বাড়ছে। এই ভিডিওতে মিরিঞ্জা ভ্যালিতে যাওয়া আসা এবং থাকা খাওয়ার খরচ সহ একটি তুলনামূলক চিত্র তুলে ধরার চেষ্টা করব। যেভাবে যাবেন, আমাদের এইবারের যাত্রা ফেনী রেলওয়ে স্টেশন থেকে। আমরা ফেনী থেকে বিজয় এক্সপ্রেসে করে চলে যাই চট্টগ্রাম। যারা ঢাকা থেকে ট্রেনে আসতে চান তারা কমলাপুর থেকে রাত 11:30 তূর্ণা এক্সপ্রেসে চেপে চলে আসবেন চট্টগ্রাম। জনপ্রতি টিকিট মূল্য 345 টাকা। সকাল 5:30 থেকে 6টায় চট্টগ্রাম নামিয়ে দিবে। রেল স্টেশন থেকে অটো করে চলে আসবেন নতুন ব্রিজ। ভাড়া জনপ্রতি 15 টাকা। নতুন ব্রিজ থেকে অনেক বাসেই চকরিয়া যায়। ভাড়া 230 থেকে 280 টাকা হতে পারে। 2.5 থেকে 3 ঘন্টার মধ্যে চকরিয়া পৌঁছে যাবেন। চকরিয়া থেকে মিরিঞ্জা ভ্যালি যাওয়ার জন্য চাঁদের গাড়ি পাওয়া যায়। লোকাল গেলে জনপ্রতি নেয় 80 টাকা। যদি রিজার্ভ নিতে চান সেক্ষেত্রে 1200 থেকে 1300 টাকা চাইতে পারে। একটি চাঁদের গাড়িতে 12 থেকে 13 জন চড়তে পারেন। যদি আপনার 3 থেকে 4 জনের গ্রুপে আসেন সেক্ষেত্রে অন্য কয়েকটি গ্রুপ মিলিয়ে 12 থেকে 13 জন হলে একটি গাড়ি রিজার্ভ নিয়ে নিতে পারেন। এখানে একটি কথা বলে রাখতে চাই, যারা মিরিঞ্জা ভ্যালি যাবেন তারা অবশ্যই সাথে একটি এনআইডি কার্ডের ফটোকপি অথবা জন্ম নিবন্ধনের ফটোকপি নিয়ে যাবেন, কারণ পথে সেনাবাহিনীর কাছে একটি ফটোকপি দিতে হবে। চাঁদের গাড়িতে 1 থেকে 1.5 ঘন্টার মধ্যেই সবুজ পাহাড়ের দৃশ্য দেখতে দেখতে পৌঁছে যাবেন মিরিঞ্জা বাজারে। মিরিঞ্জা বাজার থেকে মাত্র আধা ঘন্টা থেকে 40 মিনিটের ট্রেকিং পথ। সেটা ডিপেন্ড করে আপনার রিসোর্টের উপর, আপনার রিসোর্টটি কত দূরে কিংবা কত কাছে। চলে তো এলেন মিরিঞ্জা ভ্যালিতে, এখন থাকবেন কোথায়? মিরিঞ্জা ভ্যালিতে 40টিরও বেশি জুম ঘর ও রিসোর্ট রয়েছে। প্রত্যেক রাতের জন্য জুম ঘরের ভাড়া 2000 থেকে 3000 টাকা। এক ঘরে 8 জন পর্যন্ত থাকা যায়। জুম ঘরের পাশাপাশি এখানে ক্যাম্পিং করে থাকার জন্য তাঁবুর ব্যবস্থা রয়েছে। তাঁবুতে থাকার প্লাস খাবার সহ খরচ পড়বে জনপ্রতি 900 থেকে 1100 টাকা।
আমরা ছিলাম মিরিঞ্জা মেঘ মাচাং রিসোর্টে। যাওয়ার আগে বুকিং দিকে যাওয়াই ভালো। আমাদের রিসোর্টের ফোন নাম্বার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকলো, সাথে আরও কয়েকটি রিসোর্টের ফোন নাম্বার আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব। এবার আসি কি খাবেন। খাওয়ার ক্ষেত্রে আপনার কাছে দুটি অপশন রয়েছে। আপনি হয়তোবা রিসোর্টের সাথে কথা বলে খাবারের প্যাকেজ নিয়ে নিতে পারেন, অথবা 30 থেকে 40 মিনিট ট্রেকিং করে নিচে গিয়ে খেতে হবে। খাবারের প্যাকেজ জনপ্রতি 750 টাকা। দুপুরে ভাত, ডাল, ভর্তা, ডিম ভাজি, মুরগি এবং সালাদ দিয়ে থাকে, সাথে একটি 2 লিটারের পানির বোতলও দিয়ে দেয়। রাতে পরোটার সাথে বারবিকিউ আর সকালে খিচুড়ি এবং ডিম ভাজি। মিরিঞ্জা ভ্যালিতে সবচেয়ে সুন্দর মুহূর্ত হচ্ছে সকালবেলা। সকালবেলা ঘুম থেকে উঠেই আপনি যখন নিজেকে মেঘের উপর আবিষ্কার করবেন, তখন সত্যি অন্যরকম এক অনুভূতি জাগ্রত হবে। যারা সাজেক যেতে চান কিন্তু বাজেট কম, তাদের জন্য মিরিঞ্জা ভ্যালি খুব ভালো একটি অপশন। এখন আসি এখানে কি কি সমস্যায় পড়তে পারেন। এখানকার প্রধান সমস্যা হচ্ছে বিদ্যুৎ। প্রায় সব রিসোর্টেই 24 ঘন্টা বিদ্যুৎ সুবিধা নেই। 2 থেকে 3 ঘন্টার জন্য জেনারেটর চালু করে তখন আপনারা আপনাদের প্রয়োজনীয় ডিভাইসগুলো চার্জ করে নিতে পারেন। আরেকটি সমস্যা হচ্ছে ওয়াশরুম। ঝুম ঘরে থাকলে একটু দূরে গিয়ে ওয়াশরুম ইউজ করতে হবে। তবে এইসব কিছু বিষয় যদি আপনি কনসিডার করেন তাহলে মিরিঞ্জা ভ্যালিতে দারুণ সময় কাটাতে পারবেন। আমাদের আজকের ভিডিও এই পর্যন্তই। পরের কোনো ভিডিওতে দেখা হবে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, বেশি বেশি ভ্রমণ করুন এবং ভিডিও ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ।